আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে এখন যে বইটি আছে সে বইটি হলো on the shortness of life এবং এই বইটির রাইটার হলেন সেনেকা। এই বইটি সম্পর্কে আপনাদের সামনে একটু কথা বলার জন্য আমি এই ভিডিওতে উপস্থিত হয়েছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনটা কতটাই না ছোট, যেটা আমরা সবাই মনে করি। এবং একটু নিজেই কল্পনা করুন যে ওই দিন জন্মগ্রহণ করেছেন, ওই দিন আপনার দশ বছর ছিল, আজকে আপনার বাইশ বছর, তারপরে চল্লিশ বছর, তারপরে পঞ্চাশ বছর। এক পলকে যেন সময়গুলো চলে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না। কিন্তু সেনেকা একটি ভিন্ন কথা বলেছেন। সেনেকা এটার সাথে একমত পোষণ করেননি, একটু ব্যতিক্রমভাবে বিষয়টিকে উপস্থাপন করেছেন বা বলেছেন। সেনেকার মূল মূল বিষয় হলো, আমাদের জীবনটা আসলে ছোট নয়, আমরা আমাদের সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারি না বলেই আমাদের কাছে আমাদের জীবনটাকে ছোট মনে হয়। যেমন আমার কথা বা আপনার কথাই ভাবুন, আমরা আমাদের জীবনের অর্ধেক সময় কাটিয়ে দিচ্ছি ঘুমিয়ে, বাকি কিছু সময় কাটিয়ে দিচ্ছি বিভিন্ন কাজে। আমাদের নিজের জন্য যে বাঁচা বা নিজের যে জীবন, সেই জীবনটাকে আমরা কতটুকু উপভোগ করছি বা নিজের জীবনটাকে কতটুকু কাজে লাগাচ্ছি নিজের জন্য, দিন শেষে হিসাব করে দেখবেন বা এটা পরিমাপ করে দেখবেন, খুব অল্প সময়, যে সময় দিয়ে আসলে নিজের জন্য কিছু করা হয়ে ওঠে না। এবং বর্তমানে আধুনিক যে প্রযুক্তির ছোঁয়া লেগেছে, আমরা সেই প্রযুক্তিগুলোকে ব্যবহার করছি এবং ঘন্টার পর ঘন্টা আমরা সেই প্রযুক্তিগুলোর অপব্যবহার করছি। সেই প্রযুক্তিগুলো কীভাবে ব্যবহার করতে হয় আমরা সেটা বুঝতে পারছি না। আমরা একটা মোহের মধ্যে আমাদের জীবনটাকে কাটিয়ে দিচ্ছি। তবে একটু ভিন্ন ছিল বিগত এক হাজার বা পাঁচশো বছরের আগে যারা ছিলেন তারা, তাদের জীবনটা ছিল বিশাল বড়। তারা তাদের এই অল্প সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছেন এবং কাজে লাগিয়েছেন বলেই আজ ইতিহাসে তারা এখনও জীবিত। এবং আমাদের প্রত্যেক বা প্রতিনিয়ত পড়ার যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা শুধু তাদেরকেই খুঁজে পাই। তো সেনেকা তার এই সম্পূর্ণ বই জুড়ে বই জুড়ে এই বিষয়গুলোকে দেখানোর চেষ্টা করেছেন যে আমাদের জীবনটা একটু মোটেও ছোট না, বিশাল বড়, অনেক বড়। জীবনটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, জীবনটাকে আমাদেরকে উপভোগ করতে হবে। একটা বিষয় আপনাকে একটু বলেই আমি শেষ করছি। বিষয়টা হলো এরকম, আপনি একদিন, শুধু একদিন আপনার নিজের জন্য বাঁচুন, সম্পূর্ণ একটা দিন আপনার নিজেকে সময় দিন, দেখবেন আপনার দিন শেষ হবে না, আপনার দিন অনেক বড়। যেমন রমজান মাসে চিন্তা করুন, সারাদিন কতই না বড় মনে হয়, মানে শেষই হতে চায় না, বিশাল বড়। একদিন রোজা রাখলে বোঝা যায়, না খেয়ে থাকলে। এরকমভাবে জীবনের অন্য দিনগুলো যদি আমরা এভাবে কাটাতে চাই বা কাটাই, দেখবো আমাদের সময়গুলো বিশাল বড়, আমাদের সব কাজ শেষ করলেও অনেক সময় পড়ে থাকবে। তখন আসলে আমাদের জীবনের যে গুরুত্ব, জীবনের যে মাহাত্ম্য, সেই বিষয়টাকে খুব সুন্দরভাবে আমরা অনুধাবন করতে পারবো।
সেনেকাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি কাজ পৃথিবীকে উপহার দেওয়ার জন্য, যে আজও এত বছর পরে এসে এই বইটি হাতে পাচ্ছি এবং এই বইটি পড়ার সৌভাগ্য হয়েছে। এবং এই বইটির যিনি অনুবাদক তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতো বাঙালি যারা আছি তাদেরকে এই বইটি পড়ার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।